বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন নোট আবিষ্কৃত হয়েছে, তো আমরা এগুলো এখন দেখব। 1 টাকার নোট 1972 সালে, 2 টাকার নোট 1988 সালে, 5 টাকার নোট 1972, 10 টাকার নোট 1972, 20 টাকার নোট 1979, 50 টাকার নোট 1976, 100 টাকার নোট 1972, 200 টাকার নোট হচ্ছে 2020 সাল, 1000 টাকার নোট 1976, 500 টাকার নোট 1976, 1000 টাকার নোট 2008 সালে প্রচলন শুরু হয়। তো এটা আমরা এখন একটু ইঙ্গিত দিয়ে দেখব। 1 টাকা, 5 টাকা, 10 টাকা, 100 টাকার নোট, এগুলো দেখুন লক্ষ্য করলে 1972 সালে, 50 এবং 500 টাকা সেটা 1976 সালে প্রচলন শুরু হয়েছে। 20 টাকার নোট শুরু হয়েছে 1979 সালে, 2 টাকার নোট 1988 সালে, 1000 টাকার নোট 2008 সালে, আর 2000 টাকার নোট 20 সালে। এটা মনে রাখলে পরীক্ষায় আনসার করতে পারবেন।